নমস্কার, Munmuner Ghorowa Ranna আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি মটকা কুলফি। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে এক লিটারের মতো দুধ নিয়েছি। ভিডিওটা খুব ছোট্ট, তাই সকলের কাছে অনুরোধ স্কিপ করবেন না, পুরোটা দেখুন প্লিজ। সদ্য নতুন বছর শুরু হয়েছে, আশা করি সবার খুব ভালো কাটছে। নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে। সারা বছর সবার খুব ভালো কাটুক। দুধটা ফুটে উঠেছে, গ্যাসের ফ্লেমটা স্লো করে দিলাম। এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধকে আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। ভিডিওটা খুব বড় হয়ে যাবে তাই সেটা আর দেখাইনি। দুধটা একটু ঘন করে নেওয়ার পর থেকে ভিডিওটা করছি। এটা ফুটেছে, এরপর একটু ঘন করে নিয়েছি দুধটা। এক লিটার দুধ এটা ঘন করে পাঁচশোর মতো হয়েছে। এটা দুধটা ক্রমাগত নাড়াতে থাকতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। তিন চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করলাম, আবারও ভালো করে নাড়িয়ে নেব। দুধটা ঘন হয়ে দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আপনারা চাইলে কোনো ফ্রুট কালার ব্যবহার করতে পারেন, আমি এখানে করিনি। এই বাটির এক বাটি চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। যদি কারো চিনির সমস্যা থাকে সেক্ষেত্রে সুগার ফ্রিও অ্যাড করতে পারেন। ভালো করে নাড়িয়ে নিলাম। এখানে আমি কিশমিশ, কালো কিশমিশ কুচি, আলমন্ড কুচি আর রোস্টেড চিনেবাদাম কুচি অ্যাড করলাম। আপনারা চাইলে এটা মিক্সিতে গ্রাইন্ড করেও দিতে পারেন। ভালো করে নাড়িয়ে নেব। আর আমি এখানে অফ ক্যামেরায় ছোটো এলাচ অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারই অ্যাড করতে পারেন। ভালো করে এটা ফুটিয়ে নিলাম। দুধটা পুরো এক কড়াইয়ের মতো ছিল, ফুটে ফুটে অর্ধেক হয়েছে, আরও কিছুটা ফুটিয়ে নেব। দুধের টেক্সচারটাও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। দুধটা এটা ঠান্ডা হওয়ার পরে আমি এটা একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো সুন্দরভাবে এর সঙ্গে ব্লেন্ড হয়ে গেছে। দিয়ে একটা অ্যালুমিনিয়ামের ফয়েল পেপারে ঢেকে দিলাম। আপনারা চাইলে প্লেট দিয়েও ঢেকে দিতে পারেন। এটা আট ঘন্টার মতো আমি এটা ডিপ ফ্রিজে রেস্ট করতে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো আপনারা যদি গুঁড়ো করে দেন তাহলে আর মিক্সিতে ঘোরাবার দরকার নেই। আমি এটা ড্রাই ফ্রুটসগুলো কুচি দিক করে দিয়েছিলাম, তাই জন্য ওটা হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি সুন্দরভাবে ওর সঙ্গে ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ব্লেন্ড হয়ে যাওয়ার জন্য। আট ঘন্টা হয়ে গেছে, এটা আমি এবার ফ্রিজ থেকে বার করব। ডিপ ফ্রিজে রেখেছিলাম।
আমার পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। দেখুন কি সুন্দরভাবে জমে গেছে, খুব সুন্দর তৈরি হয়েছে মটকা কুলফি ঘরেতে। খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়েছে, বাস দুধটা ফুটতে যেটুকু সময় লাগে, তাছাড়া আর কিছুই সেরকম লাগে না। ঘরে থাকা জিনিস দিয়ে দুর্দান্ত স্বাদের মটকা কুলফি রেডি হয়ে যাবে। বাচ্চা বড় এই গরমে সবারই খুব পছন্দ, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানালাম আপনারা ওভাবে বানান, বাড়ির লোকের সঙ্গে এনজয় করুন। কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আমি এখানে কিছু আলমন্ড কুচি আর কিছু পেস্তা কুচি দিয়ে সার্ভ করলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সার্ভ করতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। এই প্রচণ্ড গরমে দুর্দান্ত স্বাদের মটকা কুলফি খুব ভালো লাগে খেতে, খুব সুন্দরভাবে জমেছে। দেখুন এটা খুবই খুবই দুর্দান্ত হয়েছিল খেতে, একবার বানিয়ে দেখুন। যদি আপনারা ড্রাই ফ্রুটসগুলো আগের থেকে মিক্সিতে গুঁড়ো করে দেন তাহলে আর পরে মিক্সিতে ঘোরাবার দরকার নেই। যদি কুচি করে দেন তাহলে ওটা হয়ে যাবার পরে ঠান্ডা হওয়ার পরে একবার মিক্সিতে ঘুরিয়ে নেবেন, দুর্দান্ত স্বাদের মটকা কুলফি রেডি হয়ে যাবে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।